দেখুন, এটা প্রাতিষ্ঠানিক ব্যর্থতা নাকি আইনি জটিলতা সেটা তো সময়ই বলবে, কারণ এর উত্তর সময় দিতে পারবে। কিন্তু দু হাজার ষোলোর এসএসসির চাকরি সংক্রান্ত মামলা এবার চলে গেল ডিভিশন বেঞ্চে। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা। যে নিয়োগটাই সঠিকভাবে করা হয়নি, তাহলে শিক্ষকতা করার জন্য অতিরিক্ত দশ নম্বর কেন দেওয়া হবে? অতিরিক্ত নম্বরের ফলে অনেক চাকরি প্রার্থীকে সমস্যায় পড়তে হবে। নিয়োগের বয়স সীমায় নিয়ম বিভ্রান্তি রয়েছে বলেও অভিযোগ উঠছে। সিঙ্গেল বেঞ্চে কমিশনের এই নির্দেশকে বহাল রেখেছে, তাই এবার সিঙ্গেল বেঞ্চ থেকে মামলা চলে গেল ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলোর চাকরিহারারা। টেলিফোন লাইনে আমাদের সহকর্মী সচিন রক্ষিত রয়েছেন এই এই মুহূর্তে। সচিন, এই যে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলোর চাকরিহারারা তারা চলে গেলেন, এবং এই যে আইনি জটিলতা, আইনি জটিলতা কি এবার ডিভিশন বেঞ্চে গেলে মিটবে বলে মনে হচ্ছে?
দেখো, মূলত চারটি বিষয়কে সামনে রেখে সিঙ্গেল বেঞ্চের দ্বারস্থ হয়েছিল এই চাকরিহারা চাকরি প্রার্থীরা যারা রয়েছেন দু হাজার ষোলো সালের, যাদের সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি চলে গিয়েছে তারা। তো সেই চারটি যে আবেদন, সেই আবেদনের মধ্যে একটি আবেদনে কিন্তু সাড়া মিলেছে সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে। কি সেই আবেদন ছিল? সেই আবেদনটি ছিল যে যারা অযোগ্য রয়েছে তারা কোনো মতেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এবং সেটি সুনিশ্চিত করতে হবে এসএসসি কে, তেমনটাই নির্দেশ ছিল সিঙ্গেল বেঞ্চে। আজকে যে বিষয়টিকে মূলত সামনে রেখে ডিভিশন বেঞ্চে আবেদন জানালো চাকরিহারারা, তারা সেই আবেদনটি হচ্ছে মূলত যে অতিরিক্ত যে দশ নম্বর, যে দশ নম্বরটি মূলত পূর্ববর্তী অভিজ্ঞতার দরুন পাবেন চাকরি প্রার্থীরা, সেই দশ নম্বরে যে সেই বিষয়টি কিন্তু কোনোভাবেই স্পষ্ট করে বলে দেওয়া হয়নি, কিছুই কোনো নির্দেশিকা কিন্তু দেওয়া হয়নি সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে। মূলত সেই আবেদনকে সামনে রেখেই কিন্তু তারা আজকে ডিভিশন বেঞ্চে মুভ করেছেন এবং সেই আবেদনের আগামীকাল শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। রনিতা।
বেশ বেশ, অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী সচিন রক্ষিত এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, এবং দু হাজার ষোলোর এসএসসির চাকরি সংক্রান্ত যে মামলা, সেই মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে এবার চলে গেল ডিভিশন বেঞ্চে। যে নিয়োগটা সঠিকভাবে হয়নি সেজন্য দশ নম্বর এক্সট্রা কেমন কেন দেওয়া হবে, এবং এই এক্সট্রা দশ নম্বর দেওয়ার ফলে কি হচ্ছে, বহু চাকরি প্রার্থী বা যারা চাকরি করছেন তারা কিন্তু অসুবিধার মধ্যে পড়বেন, এই দাবিটা উঠেছে। সেই দাবি নিয়েই এবার ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা। অনেক অনেক ধন্যবাদ সচিন তোমায়।